আল্লাহ আপনি মাফ করে দেন। পর্দার আড়ালের অনেক মা বোনেরাও আমাদের সঙ্গে হাত উঠাইছেন। অনেক দোকানদার ভাই ব্যস্ততায় আসতে পারেন নাই, দোকানে আছেন, আমাদের সঙ্গে হাত উঠাইছেন, সবাইকে আপনি কবুল করেন। এই এলাকার মাদ্রাসার মধ্যে মোহাব্বতের বন্ধন বাড়ায়া দেন। আল্লাহ আজকে যারা স্বেচ্ছাসেবক হইয়া শ্রম দিলেন, আপ্যায়নের ব্যবস্থা করলেন, বিভিন্ন সময় দান করলেন, আজকে যারা নাম লেখাইলেন, নগদ টাকা দিলেন, সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। রব্বির হামহুমা কামা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাহফিলকে কবুল করেন, আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা শুরু লগ্ন থেকে যারা জমি দান করেছেন, আসবাবপত্র দিয়েছেন, মাদ্রাসায় পড়াইছেন, পড়েছেন, কমিটির শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী, নারী পুরুষ ছোট বড় এলাকাবাসী, বর্তমানেও যারা জড়িত আছে, ভবিষ্যতেও থাকবে, তাদেরকে সবাইকে কবুল করেন। আল্লাহ এই অজপাড়া গা গ্রামের মানুষগুলো কত সহজ সরল আমার ভাইয়েরা, আপনার মহাব্বতে আপনার ভালোবাসায় গভীর রাত পর্যন্ত বসে রইছে। আল্লাহ মনে কোনো প্যাচ নাই, সরল মানুষ। এই মানুষগুলো যদি গুনাহ কইরা থাকে, ভুলে কইরা ফেলাইছে, আল্লাহ আপনি মাফ কইরা দেন, আল্লাহ আপনি মাফ কইরা দেন। পর্দার আড়ালের অনেক মা বোনেরাও আমাদের সঙ্গে হাত উঠাইছে। অনেক দোকানদার ভাই ব্যস্ততায় আসতে পারেন নাই, দোকানে আছেন, আমাদের সঙ্গে হাত উঠাইছেন, সবাইকে আপনি কবুল করেন। এই এলাকার মাদ্রাসার মধ্যে মোহাব্বতের বন্ধন বাড়ায়া দেন। আল্লাহ আজকে যারা স্বেচ্ছাসেবক হইয়া শ্রম দিলেন, আপ্যায়নের ব্যবস্থা করলেন, বিভিন্ন সময় দান করলেন, আজকে যারা নাম লেখাইলেন, নগদ টাকা দিলেন, সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আজকে যারা বয়ান করছেন, যত অতিথি ছিলেন ওলামায়ে কেরাম, সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আমরা যারা হাত উঠাইলাম, প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দেন। যার মনে যত কষ্ট আছে, যার যত বিপদ আছে, যারা মিথ্যা মামলার শিকার, ষড়যন্ত্রের শিকার, যাদের বিয়ে হয় না, সন্তান হয় না, যারা অসুস্থ আছে, যার যত সমস্যার সমাধান দিয়া দেন।
আমাদের কামাই রুজিতে বরকত দেন, হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন। দোকানদার, ব্যবসায়ী, কর্মচারী, কর্মজীবী, জেলে, মজদুর, কৃষক, শ্রমিক, প্রশাসন, সাংবাদিক, জনপ্রতিনিধি, সমাজকর্মী সবাইকে নিষ্ঠার সাথে কাজ করার তৌফিক দিয়া দেন। ওগো আল্লাহ, আমাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু আপনার রহমতের চাদর দিয়ে হেফাজত করেন। আমাদের মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। আমাদের দোয়ার খবর রসুলের রওজা মোবারকে পৌঁছায় দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দেন। ওগো আল্লাহ, এই এলাকায় যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ শাগরেদ, পীর মুরিদ, স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দেন। আল্লাহ, আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করে দেন, নির্ভেজাল খাঁটি মুমিন বানায় দেন, নির্ভেজাল নেক আমল বেশি বেশি করার তৌফিক দিয়া দেন। খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।